আছেন? হটাও জামাত, বাঁচাও দেশ, জনগণের নির্দেশ। জামাত বাংলাদেশের জনগণকে কখনোই শান্তিতে বসবাস করতে দিবে না। জামাত বাংলাদেশের জনগণকে কখনোই শান্তিতে থাকতে দেবে না। তাই আমার একটা স্লোগান, হটাও জামাত, বাঁচাও দেশ, জনগণের নির্দেশ। চাউলের কেজি ৮০ টাকা, চাউলের কেজি ৯০ টাকা। জনগণ খাইলো কি না খাইলো, দেশের কি অবস্থা, এটা নিয়ে জামাত কখনোই কিন্তু কোনো চিন্তা করে নাই, কোনোদিন কোনো কথাও বলে নাই। তো এই জামাতকে দেশপ্রেমিক বানাইয়া, এই জামাতের হাতে দেশের ক্ষমতা দিয়া, এই জামাতকে দেশপ্রেমিক বানাইয়া, এই জামাতের হাতে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা দিয়া কেন আমরা আমাদের বাংলাদেশটাকে ধ্বংস করব? তাই আমার একটা স্লোগান, বাংলাদেশের আমার যত শুভাকাঙ্ক্ষী আছেন সবাই মিলে একটা দেশ গড়েন, জামাত মুক্ত বাংলাদেশ। জামাত মুক্ত বাংলাদেশটা গড়তে পারলে এই সৌদি আরবে আমাদের আর কাজ করে খেতে হবে না। কারণ জামাত কিন্তু ২-৪ বছর পর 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 একটা হামলা দেয় দেশের ভিতরে, আর সেই হামলায় আমাদের অর্থনীতি ভেঙে পড়ে।
অর্থনীতি একদম ভেঙে পড়ে। এই 2024-এ এবং 25-এ যেই হামলাটা জামাত করছে, আমার বাংলাদেশের কত ক্ষতি হয়েছে, কত যে ক্ষতি হয়েছে আমার সোনার বাংলাদেশের, সেটা এখন মানুষ টের পাওয়া শুরু করছে। যত দিন যাবে অতই টের পাবে। জামাত ভাবে না যে এই দেশের মানুষ খেয়ে আছে নাকি না খেয়ে আছে। জামাত ভাবে না দেশের জনগণ জামাতকে চায় কি না চায়। জামাত হয়েছে চান্দাবাজি, চান্দাবাজি, চান্দা করবে। কারণ জামাতের কোনো, আমার এই শহরে এই যে সৌদি আরবের আকাশ, হ্যাঁ, আমি সৌদি আরবের আকাশকে সাক্ষীকে বলি, আমার এই সৌদি আরব থেকে প্রতি বছর জামাত, হ্যাঁ, কয়েক মিলিয়ন টাকা চান্দা উঠায়, কয়েক মিলিয়ন। সে টাকা দিয়ে কী করে? গরিবকে কি একটা বাড়ি করে দেয়? একটা গরিবের মাইয়া বিয়ে দিয়ে দেয়? একটা গরিবের চিকিৎসা করায়? না, এই টাকা দিয়ে জামাত অস্ত্র, গোলা বারুদ, সন্ত্রাস, এগুলো জামাত সংগ্রহ করে। এটাই জামাতের নীতি, এটাই জামাতের কাজ। যদি আমি মিথ্যা কথা বলে থাকি, উপরওয়ালা সাক্ষী আছে। কারণ আমি আল্লাহর বান্দা, আল্লাহ যখন ডাক দিবে তখন আমাকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। আমি জামাতের অনেক নেতাকর্মীকে প্রশ্ন করছিলাম যে আপনারা যে টাকাগুলো যে চান্দা দেন, আপনার বাড়ির পাশে যে কত মানুষ অসহায় পড়ে আছে, বাড়ির পাশে মসজিদে ছাদ দিয়ে পানি পড়ে, হ্যাঁ, বাড়ির পাশে এতিম বাচ্চাটার শীতে কাঁপতে আছে, হ্যাঁ, বলতে সেটা আমাদের সংগঠনের নিয়ম। হ্যাঁ, জামাতের কর্মী হতে হলে প্রতি মাসে চান্দা দিতে হবে। তাহলে এই জন্য তো জামাত কোনো এলাকার দুর্যোগে হোক, হ্যাঁ, বিপদে হোক, আপদে হোক, জামাত কিন্তু কোনো জনগণের পাশে দাঁড়ায় না, সাহায্যও করে না। বর্তমানে বাংলাদেশে 90 থেকে 80 টাকা, নিচে আর নিচে 80, 90 টাকা চাউলের কেজি। জামাত কোনো একটা কথা বলছে? বলে নাই। এই যে আমরা প্রবাসীরা সৌদি আরবে 30 লক্ষ মতো প্রবাসী আছি, আমাদেরকে কি অত্যাচারটা করলো? সৌদি আরবে আসতে টিকিটের দাম ছিল 50,000, 40,000, 60,000, আর সেই টিকিট করছে এই জামাত 1,95,000। এখন অনেকেই বলবে এটা জামাত করে নাই। যারা জামাত করে নাই আমি তাদেরকে বলছি, জামাত সারা বাংলাদেশ থেকে জ্বালাই দিছে, ধ্বংস করে দিছে। তাহলে এই যে টিকিট যে 60,000 থেকে 2 লাখ টাকা করলো, এই টিকিট যে 60,000 টিকিট 2 লাখ টাকা করলো, যদি এই ব্যবসা জামাতের না হতো, জামাত কি রাখতো একটা অফিসও?
একটা রিক্রুটিং অফিস কি জামাত রাখতো? রাখতো না। সব কিছু জামাত জ্বালাই পোড়ায় শেষ করে দিত। যেই 32 নম্বর বাড়ি বাংলাদেশের স্বাধীনতা স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, যেই বাড়িটা ইতিহাস, হ্যাঁ, এটা জাদুঘর করে দেওয়া হয়েছে, মানুষ জানবে স্বাধীনতার সময় কোথা থেকে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল, কার নেতৃত্বে হয়েছিল, এটা জানার জন্য। যেই জামাত 1952 সালে, যে জামাত 1952 সালে বাংলা ভাষা চায় নাই, রাষ্ট্রভাষা উর্দু চাইছে, যে জামাত 71-এ বাংলা স্বাধীনতা চায় নাই, স্বাধীন বাংলা চায় নাই, পাকিস্তান চাইছে, সেই জামাত নাকি মানবতার সেবা কাজ করবে, সেই জামাত নাকি ইসলামিক দল। ঠিক আছে, ইসলামিক দল। যখন সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাই যখন প্রশ্ন করেছিল জামাতের শফিউল্লাহকে যে আপনাদের গঠনতন্ত্রে লেখা আছে আল্লাহর বিধান কায়েম করবেন, হ্যাঁ, আল্লাহর বিধান কায়েম করার দায়িত্ব আল্লাহ শফিউল্লাহকে দেয় নাই। আল্লাহর বিধান কায়েম করার দায়িত্ব আল্লাহ শফিউল্লাহকে দেয় নাই। আল্লাহর বিধান কায়েম করার দায়িত্ব দিয়েছিল আমার প্রিয় নবী, দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিল। এই জামাতের আমির ভণ্ডকে তো আল্লাহ সেই দায়িত্ব দেয় নাই যে আল্লাহর বিধান কায়েম করো। আল্লাহর বিধান কায়েম করো কি? আল্লাহর বিধান কি? আল্লাহর বিধান হয়েছে তোমার বাড়ির পাশে একটা রোগ মানুষ অসুস্থ, তার সেবা করো। একজনের পরনে কাপড় নাই, তাকে কাপড় দাও। একজনের ঘরে ঘর নাই, তাকে ঘর দাও। একজনের জমি নাই, তাকে জমি দাও। তো জামাত কি কাউকে দিয়েছে আজ পর্যন্ত, কে বলতে পারবেন? সবাই তো বলে যে জামাতের অনেক টাকা আছে, জামাতের অনেক ব্যবসা আছে। জামাত কি কাউকে দিয়েছে? জামাত কাউকে দেয় নাই। জামাত কোন আল্লাহর বিধান কায়েম করবে? আল্লাহর বিধান হয়েছে, আমাদের ধর্ম হয়েছে ইসলাম। যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ব্যক্তি আল্লাহর বান্দা, প্রিয় নবীর উম্মাত। এটাই তো আল্লাহর বিধান। আল্লাহর বিধান তো কয় নাই 32 ভাঙ্গো, আল্লাহর বিধান তো বলে নাই শেরে বাংলা একে ফজলুল হকের বাড়ি ভাঙ্গো। শেরে বাংলা একে ফজলুল হকের বাড়িটা ভাঙছে জামাত। এই 54 বছর পরে এই রাজাকার, এই জঙ্গি সংগঠন জামাত শিবির আমার বরিশালের সেই শেরে বাংলা একে ফজলুল হকের বাড়িটা ভাঙছে, যে শেরে বাংলার নাম অল বিশ্বে ছিল, বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হক। তার বাইরে বন্ধু এই জামাত শিবির জঙ্গিরা ভেঙে দিয়েছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন জামাত মাঝে মাঝেই সুযোগ নেয়। যেমন 2001 থেকে 6 পর্যন্ত দেশটাকে লণ্ডভণ্ড করে দিয়েছিল।
সেখান থেকে বেরিয়ে 2024 পর্যন্ত দেশটা উঠে আসছিল। কিন্তু জামাত যখন বুঝতে পারছে 2001 থেকে 6 পর্যন্ত যে এই দেশে জামাতের কোনো কথা কেউ শুনবে না, তখন জামাত কিন্তু সেই 2008 থেকে 2024 পর্যন্ত ঠান্ডায় ছিল। যখন দেখছে যে তাদের যে সেই কার্যকলাপ, কর্মকাণ্ড নতুন প্রজন্ম জানে না, নতুন প্রজন্ম বুঝে না, বা নতুন প্রজন্মের কাছে সেটা জ্ঞানে নাই, তখন সেই নতুন প্রজন্মকে তারা ঐক্যবদ্ধ করে আবার এই 2024-এ দেশটাকে আরেকটা বার ধ্বংস করলো। নতুন প্রজন্মকে বলতে চাই, তোমরা জামাতের ইতিহাস দেখো। জামাত জন্ম হয়েছে 1947 সালে। জামাতের জন্ম হয়েছে 1947 সালে। জামাত যদি এত ভালো হইতো, ওদের প্রতি আল্লাহর রহম থাকতো, ওদের যদি ইমান থাকতো, তা ওদেরকে আল্লাহ বহুত আগেই রাষ্ট্রীয় ক্ষমতায় আনতো। ওরা জন্ম হয়েছে পাকিস্তানে, এই জামাত পাকিস্তানি তো ওরা ক্ষমতা আসতে পারে নাই। পাকিস্তান থেকে ওরা ভাড়াটে হিসেবে আসছে বাংলাদেশে। তো বাংলাদেশের জনগণ ওদেরকে ক্ষমতা কীভাবে আনবে? জামাতকে কেউ আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়েন না, জামাতকে কেউ আশ্রয় প্রশ্রয় দিয়েন না। ভাই আমার, বন্ধু আমার, আমার বাংলাদেশটাকে, আপনাদের বাংলাদেশ, আপনাদের থাকতে হবে। এই জামাতকে দিয়ে বাংলাদেশের জনগণের, বাংলাদেশের কোনো উপকার হবে না। বাংলাদেশের জনগণ জামাতকে দিয়ে কখনো কোনো উপকার পাবে না, ঠিক আছে? যদি কেউ বলতে পারে, তো আমার দাদা গেছে গা, আমার বাবার বয়স 80 বছর, আমি তার কাছ থেকে শুনেছি, আমার বয়স 52 বছর, আমিও দেখেছি জামাতের কোনো একটা দেশপ্রেম তাদের ভিতরে আছে আমার জানা নাই। জামাতে শুধু আছে ধ্বংস করো, ক্ষমতা দখল করো, বাস। এই যে চাই শুধু ক্ষমতা, বাস, এই যে আর কিছু চাই না। ক্ষমতায় আসতে হলে জনগণকে ভালোবাসতে হয়। কিন্তু বাংলাদেশের জন্য একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা দেশ দিয়ে গেছিল। আর সেই দেশটা টিপ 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 করে যখন একটু একটু উঠে আসছিল, 2009-এর নির্বাচনে গণতন্ত্রের নেত্রী জননেত্রী শেখ হাসিনা যখন নির্বাচিত হয়ে এই দেশটাকে শক্ত হাতে ধরে দেশটাকে এই পর্যন্ত তুলে নিয়ে আসছিল, আর ওই জামাত শিবির জঙ্গিদের সেটা সহ্য হয় না মুখে, তাই তারা আজকে আমার দেশটাকে আবার সেই 50 বছর পিছিয়ে নামিয়ে দিয়েছে। আপনারা জানেন না অনেকেই, অর্থনীতি এতটা ডাউন, কারণ কোনো বিনিয়োগ আসছে না। এই 6 মাসে কোনো বিনিয়োগ আসে নাই, কোনো রাষ্ট্র থেকে, কোনো দেশ থেকে, কোনো কোম্পানি থেকে এই ভণ্ড ইউনূসের সাথে কোনো বিনিয়োগ করতে তারা রাজি না। আপনারা জানেন, খোঁজ নিয়ে দেখেন, বিশ্বাস না করেন, বাংলাদেশে ম্যাক্সিমাম 400 থেকে 500 গার্মেন্টস বন্ধ হয়ে গেছে এবং আরও কিছু গার্মেন্টস আছে বন্ধ হওয়ার পথে। ভাইরে ভাই, এই গার্মেন্টসের চাকরি কিন্তু আপনার ভাই, আমার ভাই, আপনার আত্মীয়, আমার আত্মীয়, এরাই করে। এই যদি শিল্প কলকারখানা যদি না থাকে, আমার দেশে হবে দুর্ভিক্ষ। দুর্ভিক্ষের হাত থেকে দেশটাকে রক্ষা করাও আপনার ইমানি দায়িত্ব।
আপনার ইমানি দায়িত্ব, ঠিক আছে? আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে রক্ষা করি। জামাতকে হটাও, দেশকে বাঁচাও, এটা দেশের জনগণের নির্দেশ। কারণ জনগণ এখন, কালকে দেখছিলাম আমি কয়েকটা রিক্সা ড্রাইভার বিভিন্ন চ্যানেল যাইয়া সাক্ষাৎ নেয়, সেরা বলতেছে যে আমাদের পেটে ভাত নাই, আমরা এই সরকার দিয়ে কী করব, আমরা এই জামাতকে দিয়ে কি করব। যদি শেখ হাসিনা ডাক দেয় আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, কারণ আমাদের এমনি না খাই মরতেছি, তাও বলবো না শেখ হাসিনা ডাকে আমরা যুদ্ধ করে মরে গেছি। মানুষ কতটা তিক্তবৃত্ত হলে এই কথা বলতে পারে, মানুষ কতটা তিক্ত হলে এই কথাটা বলতে পারে, কতটা কষ্ট পাইলে এই কথাটা বলতে পারে। যদি আপনাদের ভিতরে আল্লাহ ইমান দিয়ে থাকে, ঠিক আছে, দল যার যার, দেশটা সবার। এই যে মনে করেন যে দলটা যার যার, দেশটা সবার, ঠিক আছে, মাথায় টুপি আর পাঞ্জাবি পরলে কিন্তু সে ইমানদারি হয় না, এটা ভাবার কোনো কারণ নাই। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমার চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমি একটু এখন আপনারা জানেন যে লাইভ করতে হলে তো অনেক সময় নিজের লোক লাগে পাশে, আমার তো এখানে লোক না। আমি যেখানে যে আমার শহর থেকে 23 কিলোমিটার দূরে আসছি, কারণ এই কাজটা আমি কন্ট্রাক্ট নিয়েছিলাম, কন্ট্রাক্ট নিয়ে কাজটা করছি। এখন এই কাজের ভিতরে আপনার আজকে 4 দিন পর্যন্ত প্রচুর বৃষ্টি। এখন দেখেন যে আকাশ খুব সবই সম্পূর্ণ মেঘলা এবং সকালে বৃষ্টি হয়েছিল। তা বৃষ্টির কারণে কিছু জায়গা থেকে পানির ফোঁটা পড়ছে, তখন সে যাই আমাকে নিয়ে আসছে যে তুই কাজ করছিস, তুই আয় দেখে যা, হ্যাঁ, পানি কোত্থেকে পড়লো। তাই আপনারা জানেন যে সৌদি আরবে কিন্তু বৃষ্টি হয় না, হলেও 2-1 ঘন্টা হয়, কিন্তু এই মাসে হ্যাঁ একটানা 5 দিন পর্যন্ত বেশি বৃষ্টি হয়েছে। আর এখনও আকাশ পুরো মেঘলা, দেখতেই পারতেছেন। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। বাংলাদেশ আওয়ামী লীগের সবাই হাত ধরুন, দেশটাকে রক্ষা করুন, দেশের জনগণের মুখে হাসি ফুটান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।